New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। jalpaiguri পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের দক্ষিণ বামনপাড়া এলাকার নাগরিকেরা সরব হলেন দীর্ঘদিনের অবহেলার বিরুদ্ধে। তাদের অভিযোগ, বছরের পর বছর কেটে গেলেও এলাকার রাস্তা এবং নিকাশি ব্যবস্থা সংস্কার হয় না। রাস্তা দিয়ে হাঁটা যায় না, কোনো যানবাহন ঢুকতে চায় না, বর্ষার সময় জল জমে যায়, চলাচল দুর্বিষহ হয়ে ওঠে এবং নোংরা জলে বাসিন্দাদের প্রতিদিনের জীবনযাত্রা বিপর্যস্ত হয়। এই পরিস্থিতির প্রতিবাদে এলাকার বহু মানুষ, গৃহবধূরা একত্রিত হয়ে বৃহস্পতিবার পাঁচ নম্বর ঘুমটি থেকে সিংহবাড়ি এলাকা পর্যন্ত অবরোধ কর্মসূচি পালন করেন। তাদের কথা, নো রোড নো ভোট। বারবার বিভিন্ন জায়গায় বলার পরেও কোনো কাজ হয়নি। আমরা যেমন ছিলাম তেমনই আছি। আমাদের এখানকার পরিবারগুলোর কথা কেউ ভাবছে না। বাধ্য হয়েই আজ আমরা দলমত নির্বিশেষে পথে নেমেছি। যদি আমাদের অবিলম্বে রাস্তা নিকাশি ব্যবস্থা ঠিক না হয়, তবে আসন্ন দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে ভোট বয়কট করব। স্থানীয় এক বাসিন্দা বলেন, বছরের পর বছর ধরে আশ্বাস ছাড়া কিছুই পাইনি। বর্ষা এলেই ঘরে জল ঢোকে। আমরা কর দিই, অথচ ন্যূনতম পরিষেবা পাই না। এবার আর চুপ থাকবো না। আরেকজন প্রবীণ নাগরিক ক্ষোভ প্রকাশ করে বলেন, ভোট এলেই সবাই আসে, প্রতিশ্রুতি দেয়, তারপর আর কেউ ফিরে তাকায় না। এবার ভোট বয়কট করেই প্রতিবাদ জানাবো। পৌর প্রশাসনের তরফে এখন দেখার বিষয় তারা এই সমস্যার সমাধানে দ্রুত পদক্ষেপ কবে নেয়।
Road no vote. No road no vote. No road no vote. No road no vote. এই রাস্তা তুমি দেবে না, ভোট নিন।
করেছে এই এমন একটা
রোড দিন।
রাস্তা তুমি দেবে না, ভোট তুমি পাবে না। রোড দিন, ভোট নিন। No road no vote. No road no vote. No road no vote. রাস্তা দিন, ভোট নিন। রাস্তা দিন, ভোট নিন। রাস্তা দিন, নো রোড নো ভোট।
আগামী ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন আছে সেখানে আমরা অংশগ্রহণ করতে চাইছি না, মানে আমরা ভোটদান থেকে বিরত থাকতে চাইছি।
বাচ্চাদের সবার খুব অসুবিধা হচ্ছে। তার জন্য আমাদের মানে এই রাস্তাটার জন্য আমরা বহুবার আমরা আন্দোলন করেছি, কোনো কাজ হয়নি।
এর পেছনে দীর্ঘ কাহিনী আছে, অবহেলা রয়েছে দীর্ঘদিনের।
আমরা এই রাস্তাটা সংস্কার চাই, ড্রেনের সংস্কার চাই। এই যে কদিন পরে মানে বর্ষাকাল তো চলেই এসছে, বৃষ্টি হলে এখানে প্রচুর বাড়ি আছে যেই বাড়িগুলো জলে ভরে থাকে।
একটু পেছনে ফিরে গেলে আমাদের মূল আন্দোলন হচ্ছে আমাদের এই রাস্তা এবং ড্রেন নিয়ে। এই রাস্তা তৈরি হয়েছিল
এই বাড়িগুলোর কোনো সংস্কার
সাতানব্বই
নয়ের দশকে আর কি, উনিশশো নব্বই
নেই, কিছু নেই। মানে প্রশাসনকে হাজারবার
উনিশশো সাতানব্বই
সাতানব্বই এরকম সময়।
বলেও কোনো কাজ হয়নি।
তো সেই সময় তৈরির পর পৌরসভার
এই জন্য আমরা প্রশাসনের কাছে এই রাস্তাটা
দুই হাজার নয় সালে
বদান্যতায় আমরা রাস্তা
অবিলম্বে
রিপেয়ারিং হয়েছে।
পেয়েছি, তার আগে কাঁচা রাস্তা ছিল। তারপরে এই রাস্তা তৈরির পরে এর সাথে একটা মানে হাইড্রেন তৈরি করা হয় প্রশস্ত এবং গভীর।
রেল দপ্তরকে তো জানানো হয়েছে, রেল দপ্তর তো অনুমতি দিয়েছে, প্রশাসন
সেই হাইড্রেন তৈরির উদ্দেশ্য ছিল শহরের প্লাবনের অতিরিক্ত জল, জমা জল এদিক দিয়ে নিয়ে পাঙ্গা নদীতে ফেলবে। আমরা বহুবার বলেছি, মানে প্রতিটি ক্ষেত্রে গিয়ে আমরা আমাদের দাবি রেখেছি, কেউ মানে আসে না, শুধু ভোটের সময় দেখা যায়, তারপর নেই, প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে।
গ্যাসের গাড়িও ঠিক করে ঢোকে না।
আমরা পাঁচ নম্বর ঘুমটি এলাকার বাসী। এখানে রেল রেল লাইনের পাশে আমাদের রাস্তাটা অনেক দিন থেকে বেহাল অবস্থায় পড়ে আছে। এই রাস্তার জন্য আমাদের বাচ্চাদের, বয়স্কদের, পেশেন্টদের খুব অসুবিধা হয়, গাড়ি ঘোড়া ঢুকতে চায় না। পাঁচ নম্বর ঘুমটির এলাকার সবার এতগুলো বাড়ি আছে এখানে, সবার খুব কষ্ট। কুড়ি নম্বর ওয়ার্ডের বাসিন্দা। এখানে আমাদের কলে জল পড়ে না ঠিক মতন, একদম আস্তে আস্তে জল আসে। অনেক দিন হলো এগুলো রাস্তা আমাদের একদম নাই, এই অবস্থা অনেক দিন থেকে এরকম হয়ে আছে। আমরা এটা কবে পাবো?
পাঁচ নম্বর ঘুন্টির বাসিন্দা, কুড়ি নম্বর ওয়ার্ড। তো বর্ষা হলেই রাস্তা একদম ডুবে যায় আমাদের, চলাফেরায় খুব অসুবিধা, টোটো ঢুকতে চায় না, আমরা রাস্তায় বের হলে টোটোর খুব সমস্যা হয়। রাস্তা এত বেহাল দশা যে বাইক নিয়ে গেলেও আমাদের মানে নো রোড নো ভোট। হ্যাঁ, আমাদের জানানো হয়েছে কিন্তু কোনো কাজ হয়নি।
এই রাস্তাটা দীর্ঘদিন যাবতই খুব অবস্থা খারাপ আর কি, কারণ ওই দিক দিয়ে কোনো রকম ওই অ্যাম্বুলেন্স থেকে শুরু করে বা কোনো ফায়ার ব্রিগেডের গাড়ি কিচ্ছু ঢোকে না, খুব খারাপ অবস্থা গাড়িটা। ওরা এর আগেও এর আগেও বোধহয় একটা ইলেকশনে ওরা পথ অবরোধ করেছিল, কিন্তু হয়নি। তো আমি কাউন্সিলর হয়ে আসার পর এই রাস্তাটার জন্য একটা অর্থ বরাদ্দ হয়েছিল রাজ্যসভার এমপি প্রদীপ ভট্টাচার্যের থেকে, তো রেল এনওসি দেয়নি আর কি, তার ফলে ওই রাস্তাটা করতে পারিনি। তখন ওই টাকাটাকে অন্যত্র খরচা হয়েছে, ওই কালোডোবা থেকে পাঁচ নম্বর ঘুমটি অবধি রাস্তাটা করা হয়েছে, যেহেতু রেল এনওসি দেয়নি। তখন তো পৌরসভায় দিয়েছি বা আরও এনবিডি বা এসজিডি সবখানেই দেওয়া আছে, যদি অর্থ বরাদ্দ হয় তাহলে হবে।
Jalpaiguri merchant road আরবি দে কমপ্লেক্স সুবর্ণা, এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road আরবি দে কমপ্লেক্স সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।